রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ কবিতাটা এমন এক গভীর প্রশ্ন দিয়ে শুরু হয় যে আমাদের সবাইকে কিন্তু জীবনের কোনো না কোনো সময় ভাবায়। কড়িও কোমল কাব্যগ্রন্থের এই যে অসাধারণ কবিতাটা, এটা আসলে মৃত্যুর পরেও বেঁচে থাকার এক তীব্র ইচ্ছে নিয়ে কথা বলে। চলুন এই কবিতার গভীরে গিয়ে এর মূল ভাবনাগুলো একটু খুঁজে বের করার চেষ্টা করি।
দেখুন, কবিতাটার শুরুতেই আমাদের একটা চিরন্তন প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, আমাদের জীবন কি মৃত্যুর সাথেই একদম শেষ হয়ে যায়, নাকি এর পরেও টিকে থাকার কোনো উপায় আছে? কবি কিন্তু তার লেখার মধ্যে দিয়ে এই গভীর প্রশ্নের এক দারুণ উত্তর খুঁজেছেন।
তো এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে কবি সবার আগে আমাদের দেখাচ্ছেন যে তার কাছে এই পৃথিবীটা ঠিক কতটা প্রিয়। কবিতার মূল সুরটাই কিন্তু এই পৃথিবীর জন্য এক তীব্র গভীর ভালোবাসা। কবির চোখে এই পৃথিবী এতটাই সুন্দর, এতটাই মায়াময় যে তিনি এটা ছেড়ে অন্য কোথাও যাওয়ার কথা ভাবতেই পারেন না। এই যে আমাদের মাটির পৃথিবী, এর আলো, বাতাস, মানুষজন, এই সব কিছুই তার কাছে পরম আকাঙ্ক্ষার। কিন্তু কেন এই জগৎটা এত প্রিয়? কারণটা আসলে খুব সহজ, আবার খুব গভীর। এই পৃথিবী মানুষের হাসি, কান্না, মানবিমান আর আবেগ ভালোবাসা দিয়েই গড়া। আর এই মানবিক অনুভূতিগুলোই তো আমাদের জীবনকে অর্থবহ করে তোলে, তাই না?
আর ঠিক এই কারণেই কবি মৃত্যুকে মেনে নিতে নারাজ। এই জগতের রূপ, রস, গন্ধের মায়া ছেড়ে তিনি হারিয়ে যেতে একদমই চান না। এটাই কবিতার মূল কথা।
তাহলে প্রশ্নটা হল, কবি কিভাবে বেঁচে থাকতে চান? মৃত্যু তো আসবেই, তাহলে অমর হওয়ার পথটা কোথায়? এখানেই তিনি এক নতুন পথের কথা বলেছেন, আর সেই পথটা হল সৃষ্টির পথ।
এখানে অমরত্বের ধারণাটা কিন্তু কোনো স্বর্গীয় বা আধ্যাত্মিক ব্যাপার নয়। কবির কাছে অমরত্ব মানে হল তার সৃষ্টির মাধ্যমে মানুষের মনে আর হৃদয়ে একটা স্থায়ী জায়গা করে নেওয়া, এমন কিছু তৈরি করা যা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে মানুষের মুখে মুখে ফিরবে।
অর্থাৎ আসল লক্ষ্য হল এমন কিছু সৃষ্টি করা যা মানুষের জীবনের একটা অংশ হয়ে উঠবে, এমন একটা কাজ যা সবার ভালোবাসা পাবে আর যুগ যুগ ধরে মানুষের মনে থেকে যাবে।
কিন্তু সব সৃষ্টি কি অমরত্ব পায়? না। এখানেই কবি একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরেছেন, একটা সার্থক রচনার সঙ্গে একটা ব্যর্থ রচনার পার্থক্য।
ব্যাপারটা খুব পরিষ্কার, তাই না? যে লেখা মানুষের সুখ, দুঃখ, আনন্দ, বিরহের কথা বলতে পারে, সেটাই অমর হয়ে ওঠে। আর যেটা মানুষের হৃদয় ছুঁতে পারে না, সেটা শুকনো ফুলের মতো সময়ের স্রোতে ঝরে পড়ে, হারিয়ে যায়। মানে সৃষ্টির এই ঝুঁকিটা কিন্তু সত্যিই অনেক বড়।
আর ভাবুন, এই দীর্ঘস্থায়ী ছাপটা ফেলার জন্য আমরা সুযোগ পাই মাত্র একবার, জীবন তো একটাই। কিন্তু কবি এই ভাবনাটাকে শুধু শিল্প বা সাহিত্য তৈরির মধ্যে আটকে রাখেননি, তিনি এটাকে একটা আরও বড় জীবন দর্শনে পরিণত করেছেন, যা আমাদের সবার জন্যই খুব প্রাসঙ্গিক। কবি আসলে এটাই বোঝাতে চাইছেন যে মানুষের মনে বেঁচে থাকাটা কোনো সহজ ব্যাপার নয়। এর জন্য দরকার একটা দৃঢ় সংকল্প আর একনিষ্ঠ সচেতন চেষ্টা। তাহলে সেই সার্থক জীবনের পথটা কি? পথটা হল ভালো এবং মঙ্গলময় কাজ করা, জীবনের সব রকম নেতিবাচকতাকে দূরে সরিয়ে রাখা আর মহৎ মানুষদের দেখানো পথে চলা। এভাবেই একটা জীবন সত্যিকারের অর্থে সার্থক হয়ে উঠতে পারে। তো সব মিলিয়ে দেখলে এই যে একটা ইতিবাচক আর দীর্ঘস্থায়ী ছাপ রেখে যাওয়ার ইচ্ছে, এটাই হল প্রাণ কবিতার একেবারে মূল কথা। পুরো কবিতাটা এই গভীর বিশ্বাসটাকেই ধারণ করে আছে। এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই। কবি তো তার সৃষ্টির মাধ্যমে অমর হতে চেয়েছেন। একবার ভেবে দেখা যাক না, আমাদের জীবনের কীর্তি বা অবদান কিভাবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে টিকে থাকবে।